পাবনার মানসিক হাসপাতালের চার নম্বর কক্ষ। ময়লা জীর্ণ তোষকে শুয়ে আছেন পঁয়ষট্টি বছরের মোহাম্মদ সাইদ হোসেন। ভেজা তোষকে নেই কোনো কভার, খালি গা, কেবল একটি ডায়পার পরানো। এই জীর্ণতা কেবল সাইদ হোসেনের নয়, এটি দেশের মানসিক স্বাস্থ্য ব্যবস্থার একটি করুণ চিত্র। উনত্রিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালে ছত্রিশ বছরের যুবক সাইদ হোসেনকে ভর্তি করা হয়েছিল। ফরমে ঠিকানা, স্বজনদের নাম সবই ছিল, কিন্তু এত বছরেও কেউ তাকে বাড়ি ফিরিয়ে নিতে আসেনি। হাসপাতালে এখন তিনি সাইদ চাচা। তিনি এখন সুস্থ হলেও রয়ে গেছেন রোগী হিসেবেই। বাড়ি যাওয়ার কথা বলতেই ছোট্ট শিশুর মতো কেঁদে ফেলেন সাইদ চাচা। তার মতো আরও ছয়জন রোগী ঘরে ফেরার অপেক্ষায়, তবে পরিবার যেন ভুলেই গেছে তাদের কথা। উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয় পাঁচশো শয্যার হাসপাতালটি। একসময় ছিল রোগীদের ভরসার স্থান। এখন জরাজীর্ণ ভবন, খসে পড়া পলেস্তারা আর বেহাল সড়ক। এক সময় রোগীদের বিনোদনের জন্য সিনেমা হল থাকলেও এখন তা মিলনায়তনের মঞ্চ। নার্সিং বিভাগের প্রধান জানান, এসব এখন কেবলই অতীত।
রুগী যদি ভাইলেন্ট হয় আমরা তখন নিজেরাই বাসায় যেয়ে টায়ার্ড হয়ে যাই। তখন বাচ্চাদের যদি বলি যে এইটা না এইটা করো, তখন বাচ্চারা বলে হয়তো কথা শুনতে চায় না, কিছু বললে পারে তখন কয় তোমরাও পাগল হয়ে গেছো।
গেটের বাইরে প্রকাশ্যে চলছে দালালদের তৎপরতা। হাসপাতাল চত্বরে গাছে গাছে ঝোলানো মনোরোগ চিকিৎসকদের বিজ্ঞাপন, এমনকি জিন পরি ধরলে কোথায় চিকিৎসা করতে হবে তারও বিজ্ঞাপন। হাসপাতালটির সেবার মান বাড়ানোর সুযোগ থাকলেও জনবল সংকট প্রকট। ছয়শো তেতাল্লিশটি পদের মধ্যে একশো আটচল্লিশটি পদই শূন্য। এক ওয়ার্ডের কাজ করতে গিয়ে অন্য ওয়ার্ডের কাজ হয় না। কর্মীদের পোহাতে হয় সীমাহীন পেরেশানি।
ব্রাদার দরকার আমাদের, আমরা সিস্টাররা মোটামুটি আছে, আমাদের তো আসলে ছেলে নার্স কম। ড্রাগ ওয়ার্ড আছে, ড্রাগ ওয়ার্ডে তো আমাদেরই ডিউটি করতে হয়। ওরা তো আসলে পুরাপুরি তো মেন্টাল পেশেন্ট হয় না, কিছু কিছু মানুষ তারা নেশা করে এখানে আসে, তাদেরকে কন্ট্রোল করতে তো আসলে ছেলে মানুষেরই প্রয়োজন হয়, কিন্তু আমরা মেয়ে মানুষ সেখানে ডিউটি করি।
Electroconvulsive therapy machine, E E G machine সহ প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম নষ্ট হাসপাতালটিতে।
এখানে গ্রিল ছিল না, কলাপসিবল গেট ছিল না, কিন্তু আমরা সিস্টাররা সবাই এখানে দাঁড়িয়ে রুগীদের খাওয়াই নিয়ে আসতাম। যখন রুগী খেতে বের হতো দেখা যাচ্ছে হাঁটতেছে হাঁটতেছে এদিক দিয়ে দৌড় দিয়ে প্রাচীরটা ধরতে ধরতেই দৌড় দিয়ে চলে যেত।
হাসপাতালে মনোরোগ বিশেষজ্ঞ আছেন সাতজন, এর মধ্যে পাঁচজনই সংযুক্তিতে দায়িত্ব পালন করছেন। নেই শিশুদের জন্য আলাদা কোনো বিভাগ।
বর্তমানে ইন্টারনেট আসক্তি, পড়াশোনায় মনোযোগ কম বা আচরণগত সমস্যা এরা আছে। তো এখন এই রোগীগুলোর সাম্প্রতিক ডাটা বা ক্রস সেকশনালি কী আসছে এটা এই মুহূর্তে এখানে আমাদের কাছে অ্যাভেলেবল না, তবে আমরা রিসার্চ প্রপোজাল করছি, অদূর ভবিষ্যতে আমরা এ বিষয়ে আপনাদেরকে ডাটা দিতে পারবো।
খাওয়া আর ঘুম ছাড়া আর কোনো কাজ নেই এই রোগীদের। অলসভাবেই কাটে তাদের দিন। বিনোদন বলতে নার্সদের কক্ষের দেয়ালে লাগানো টেলিভিশনের দিকে গ্রিলের ফাঁক দিয়ে তাকিয়ে থাকা। তুলনামূলকভাবে ভালো রোগী ছাড়া অন্যদের ওয়ার্ডের বাইরেও বের করা হয় না। গোসল ও কাপড় নিজেদের ধুতে হয় বলে অধিকাংশ কাপড়ই অপরিষ্কার। রোগী প্রতি দৈনিক পথ্য বরাদ্দ একশো পঁচাত্তর টাকা, যা থেকে আবার ট্যাক্স ও ভ্যাট কাটা হয়। এই টাকায় পুষ্টিমান বজায় রাখা কঠিন বলে জানিয়েছেন কর্মকর্তারা। রোগীদের প্রতি এখানকার আচরণও প্রশ্নবিদ্ধ। কেউ কেউ ওষুধ না খেলে বা খাবার না খেলে বেত দিয়ে মারার অভিযোগও তোলেন। এখানকার রোগীদের সঙ্গে স্বজনদের দেখা করারও কোনো সুযোগ নেই। ঢাকার জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে জাতীয় মানসিক স্বাস্থ্য জরিপ দুই হাজার আঠারো উনিশ বলছে, দেশের আঠারো দশমিক সাত শতাংশ মানুষ কোনো না কোনো মানসিক রোগে ভুগছে। শিশুদের মধ্যে যে কোনো মানসিক ব্যাধি এর সামগ্রিক প্রকোপও ছিল তেরো দশমিক ছয় শতাংশ। মানসিক রোগ থাকা একানব্বই শতাংশ মানুষ চিকিৎসার বাইরে আছে।
এই সাইকিয়াট্রিক রোগী আমরা এখন পর্যন্ত সর্বোচ্চ দুই মাস রাখি আর কি। তো এই দুই মাসের মধ্যে মোটামুটি একদম নাইনটি নাইন পার্সেন্ট ভালো হয়ে যায় আর কি। যদি কারো জেনেটিক রোগী হয় তাহলে তো সে সম্পূর্ণ ভালো হয় না, ওইভাবে তাকে কন্ট্রোল করে যেতে হয়। আউটডোরে আপনি দেখবেন যে হাজার হাজার রোগী ভর্তি হওয়ার জন্য লাইনে আছে, কিন্তু সবাইকে তো আমি ভর্তি করতে পারতেছি না, কারণ সিট নাই।
বাড়ির মানুষ নাকি ওদের নাকি বলে দেয়, করে দেয় না, খাবার ঠিক মতো দেয় না, বলে যে আমরা তো আপনাদের মতো যত্ন বাড়িতে পাই না। আমরা আমাদের মতো সাধ্য মতো ওদের মানে নিজের যতটুকু পারি ততটুকু ওদের কেয়ার নেই।
তবে এই অন্ধকার পরিস্থিতিতেও আশার আলো দেখছেন কর্মরতরা। সম্প্রতি এক হাজার তিনশো পঁয়ষট্টি কোটি টাকার একটি প্রকল্প একনেক অনুমোদন দিয়েছে। এর আওতায় হাসপাতালটি এক হাজার শয্যা বিশিষ্ট ইনস্টিটিউট হিসেবে গড়ে উঠবে। চালু হবে গবেষণা, প্রশিক্ষণ ও পুনর্বাসন কেন্দ্র। কিন্তু যতক্ষণ না এই আধুনিকায়ন বাস্তবে রূপ নিচ্ছে, ততক্ষণ সাইদ হোসেনের মতো অসংখ্য রোগী এই জীর্ণ হাসপাতাল ভবনেই অপেক্ষায় থাকবেন, একটুখানি যত্নর জন্য বা হয়তো বাড়ি ফেরার জন্য।
তুমি ভুলো না আমার নাম, মন তোমাকে দিলাম, তোমাকে দিলাম।